S I R চালুর পর থেকেই নাকি আতঙ্ক। অভিযোগ, এই আতঙ্কেই অনেকে আত্মহত্যার পথ বেছে নিচ্ছেন, কেউ কেউ আবার হার্ট অ্যাটাকে মারা যাচ্ছেন। এই তালিকায় এবার dhupguri, কুলপি, সাঁইথিয়া। এসআইআর আতঙ্কে মৃত্যুর অভিযোগে প্রতিদিনই চড়ছে রাজনীতির পারদ।
রাজ্যের নানা জায়গায় একের পর এক মৃত্যু। অভিযোগ, এই সব মৃত্যুই হয়েছে এসআইআর আতঙ্কে।
সময় যেটা এক মাস দিয়েছে, হুড়োহুড়ি করে এসআইআর করতে হবে, অনেকগুলো নাম বাদ দিতে হবে, মানুষ বিভ্রান্তির সঙ্গে একটা যুদ্ধ করতে থাকুক, নির্বাচন ঘোষণা করে দেব। সেটা সংশোধন হচ্ছে না, একটা অস্ত্র উপায় তুলে দেয়া হচ্ছে ভারতীয় জনতা পার্টির জন্য। নাম বাদ দিতেই থাকবে, মৃত্যু হতেই থাকবে।
তৃণমূলকে বলুন পোস্টমর্টম করতে, পোস্টমর্টম করে ডাক্তারদেরকে বলুন ওকে লিখে দিতে এসআইআর আতঙ্কে মারা গেছে। তো ডেঙ্গু যখন হতো বা হয়েছিল কি লেখা হতো? অজানা জ্বর। এখন সব এসআইআর জ্বর, এসআইআর যাই হবে এসআইআর জ্বর, কারোর সাথে প্রেমিক প্রেমিকার ঝামেলা, কেউ আত্মহত্যা করলো, এসআইআর জ্বরে মারা গেছে।
শুক্রবার দুপুর জলপাইগুড়ির ধূপগুড়ির একটি বাড়িতে এসআইআর ফর্ম দিতে যান বিএলও। পরিবারের দাবি, বিএলও এসেছেন শুনেই অসুস্থ হয়ে পড়েন বছর একাত্তরের লালুরাম বর্মন, তারপর মারা যান। পরিবারের দাবি, লালুরামের ভোটার কার্ড নেই, দু হাজার দুই সালের তালিকাতে নামও নেই। অভিযোগ, এ নিয়ে কয়েকদিন ধরে এসআইআর আতঙ্কে ভুগছিলেন। শুক্রবার বিএলওকে দেখে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় বলে দাবি।
ফর্ম দিচ্ছিল বারোটা একটা এরকম হবে। তখন আমার শ্বশুর আর কি শুনলো যে কিসের লোক আসছে, তা আমি বললাম এরকম আসছে এগুলা নিয়ে। তখন আর কি আমার শ্বশুর আর কি শোনার পর থেকে অসুস্থতা বেশি হয়ে গেল, তারপরে এরকম আর কি হয়ে গেল। আমি ওইটার আতঙ্কই আর কি তাড়াতাড়ি এসে হলো।
তখন কি বিএলওরা কি এখানেই ছিল?
এইখানেই ছিল।
দক্ষিণ চব্বিশ পরগনার কুলপি, এখানকার কালীচরণপুরেও একই অভিযোগ। পরিবারের দাবি, ভোটার তালিকায় নাম না থাকায় আতঙ্কে ভুগছিলেন বছর পঁয়তাল্লিশের শাহাবুদ্দিন পাইক, যিনি মাদ্রাসার শিক্ষক। গত শনিবার অসুস্থ হন, হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা জানান স্ট্রোক হয়েছে। পাঁচ দিন পর বৃহস্পতিবার হাসপাতালেই মৃত্যু।
এসআইআর দিতে আতঙ্কে মারা গিয়েছে।
এসআইআর কি ওনার নাম নেই?
না, দু হাজার তিনে নাম নেই। আর ওনার স্ত্রীরও অসুবিধা ছিল, নামের কাগজপত্র, আধার কার্ডের একটু কাগজপত্র গন্ডগোল ছিল, এইভাবে নিয়ে আতঙ্কে বিশাল। এই হঠাৎ স্ট্রোক হলো, ওই চিন্তায়।
আসল নাম বিমান প্রামাণিক। এদিকে দু হাজার দুই সালের ভোটার তালিকায় পদবি ভুল। বীরভূমের সাঁইথিয়ার বিমান প্রামাণিকের নাম হয়ে গিয়েছে বিমান পাল।
পরিবারের দাবি, এ নিয়ে কয়েকদিন ধরে ভয়ে ছিলেন। বৃহস্পতিবার বাড়িতে অসুস্থ হয়ে পড়েন। স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা জানান আর বেঁচে নেই, হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু।
এসআইয়ের এই যে আমি তিন দিন আগে একটা ফর্ম দিয়েছিল, দাদাই নিয়ে এসেছিলো ফর্মটা। এই কাগজটাতে পাল মানে টাইটেলটা ভুল করেছে, পাল পাল টাইটেল আছে, এবং ওতে ও ভেঙে গেছে, ভেঙে পড়েছিল এবং মানুষ টেনশনে ভুগছিল।
সব ডকুমেন্টস আছে আমার কাছে, এস আর কি সব চলছে। আমার খুব ভয় লাগছে, ভয় লাগছে বলে এবার কালকে আসছে বীজ খেয়ে নিতাম।
ইনি উত্তর চব্বিশ পরগনার খড়দার আকবর আলী, বাড়ি বন্দিপুরে। ইনি এসআইআর আতঙ্কে আত্মহত্যার চেষ্টা করেন বলে দাবি।
সব ডকুমেন্টস আছে আমার কাছে, এস আর কি সব চলছে। আমার খুব ভয় লাগছে, ভয় লাগছে বলে এবার কালকে আসছে বীজ খেয়ে নিতাম।
আকবর আলীর দাবি, তার কাছে সব নথি আছে, কিন্তু দু হাজার দুইয়ের ভোটার তালিকায় নাম নেই। কি হবে এই নিয়ে চিন্তা হচ্ছে। তাই গত বৃহস্পতিবার কীটনাশক খেয়ে আত্মহত্যার চেষ্টা করেন।
এসআইয়ের ভয়,
তা আপনার তো ডকুমেন্টস আছে, তো ভয় পাবার কি?
তাও ভয় করছে যদি কোনো কিছু হয়, একটাই ছেলে, যদি তার ভবিষ্যৎ খারাপ হয়ে।
সময় যেটা এক মাস দিয়েছে, হুড়োহুড়ি করে এসআইআর করতে হবে, অনেকগুলো নাম বাদ দিতে হবে, মানুষ বিভ্রান্তির সঙ্গে একটা যুদ্ধ করতে থাকুক, নির্বাচন ঘোষণা করে দেব। সেটা সংশোধন হচ্ছে না, একটা অস্ত্র উপায় তুলে দেয়া হচ্ছে ভারতীয় জনতা পার্টির জন্য। নাম বাদ দিতেই থাকবে, মৃত্যু হতেই থাকবে।
তৃণমূলকে বলুন পোস্টমর্টম করতে, পোস্টমর্টম করে ডাক্তারদেরকে বলুন ওকে লিখে দিতে এসআইআর আতঙ্কে মারা গেছে। তো ডেঙ্গু যখন হতো বা হয়েছিল কি লেখা হতো? অজানা জ্বর। তো এখন সব এসআইআর জ্বর, এসআইআর যাই হবে এসআইআর জ্বর, কারোর সাথে প্রেমিক প্রেমিকার ঝামেলা, কেউ আত্মহত্যা করলো, এসআইআর জ্বরে মারা গেছে।
News eighteen Bangla.
S I R এর দুই বউ হারানোর ভয়, বুড়ো বয়সে বউ হারানোর ভয়ে আত্মহত্যা বৃদ্ধর। জলপাইগুড়িতে এসআইআর আতঙ্কে আত্মহত্যার অভিযোগ। দু হাজার দুইয়ের তালিকায় বৃদ্ধর দুই বউয়ের নাম নেই। তালিকায় দুজনের নাম না থাকায় উদ্বেগ, আত্মীয়রা বোঝালেও উদ্বেগ না কমার দাবি। বাড়ির কাছেই ঝুলন্ত দেহ উদ্ধার ভ্যান চালক নরেন্দ্রনাথ রায়।
ভোটের নাম নাই, লিস্টে নাম নাই, ওইটা নিয়ে টেনশন করে, চিন্তা করে। হ্যাঁ, আমাকে বুঝায়, আমি ফের ওকে বুঝাই, বলে নাই তো নাই, এত লোক আছে, তার যেটা গতি আমারও সেই গতি, বোঝে না।
বোঝে না। এরকম ঘটনা ঘটাবে ভাবতে পারছি
না, এর যে এরকম করবে আমি তো ভাবতেই পারিনি। সকাল থেকে খাওয়া দাওয়া নাই।
ভোট তো অনেকদিন থেকে দেখছি, নিউজ আসেনি এখনো।
হ্যাঁ, দুই হাজার দুই এর নাম নেই, এ নিয়ে কি চিন্তা করতো?
হ্যাঁ হ্যাঁ, এই নিয়ে একটু টেনশন করতে কয়দিন থেকে টেনশন করে আমরা তো বুঝাই সবাইকে যে কি ও- সব যা বছরে যা হবে তা আমাদেরও তাই হবে, তুমি এত টেনশন করতেছো কেন? আমাদের ভোটটা ওরা দুজন কাদের ভোটের লিস্ট নাই, আমাদের আছে, এইটাই টেনশন করছে সবসময়, এই টেনশনেতে ইয়ে করতে।
মানে দুই স্ত্রীর নাম নেই, বুড়ো বয়সে দু স্ত্রীর থেকে আলাদা হতে চায়নি, সেই কারণে এটাই আপনার
হ্যাঁ, আপনার ওটাই চিন্তা।
সেই চিন্তাতেই ঘটনা।
বাড়িতে গিয়ে এসআইআর এর ফর্ম বিলি করার কথা, এদিকে মুদির দোকানে বসে এসআইআর এর কাজ, দোকানে টেবিল পেতে এসআইআর ফর্ম বিলি। প্রকাশ্যে নির্বাচন কমিশনের নির্দেশ অমান্য। মালদার হরিশ্চন্দ্রপুরে বিএলওর বিধি ভঙ্গ, প্রশ্ন করায় ভোটারকেই হুঁশিয়ারি বিএলও।
ইলেকশন কমিশনের গাইডলাইন অর্থাৎ নির্দেশিকাকে সরাসরি বুড়ো আঙুল দেখাচ্ছেন বিএলও মোস্তাদ হোসেন। আমরা বিএলও মোস্তাদ হোসেন তার বিরুদ্ধে ইলেকশন কমিশনে লিখিতভাবে অভিযোগ জানাবো।
আমি বুঝতে পারছি না যে ওনাদের কি মস্তিষ্ক বিকৃতি হয়ে গেছে। কখনো বলছে যে ঘরের ভিতরে কেন বসে করছে, কখনো বলছে দোকানে কেন করছে। প্রত্যেকটা কাজ প্রশাসনিক কাজ সুষ্ঠুভাবে হচ্ছে। একটা কথা বলবো, না বিজেপি ঘাটে থাকবে না হালে থাকবে, কোনো কাজে লাগবে না। ফালতু এসব বিভ্রান্তি করে লাভ নাই।
কখনো স্কুলে বসে, কখনো মুদির দোকানে, কোথাও আবার রাস্তার ধারে এসআইআর এর ফর্ম বিলি বিএলও। চেয়ারে বসে স্কুটারের উপর ফর্ম রেখে বিলি। ভগবানগোলা হরিয়ার চক ক্ষুব্ধ বাসিন্দারা।
কি করছেন এখানে?
এখানে দিয়ে এই যে ফর্ম দিচ্ছি এসে
হ্যাঁ, আপনাকে কোথায় নির্দেশ আছে?
বাড়িতে তো দিতে, বাড়ি বাড়ি যেয়ে দিতে হবে।
ইলেকশন কমিশনের কোথায় নির্দেশ আছে আপনাকে ফর্ম দিতে যাওয়ার?
আমাকে বলেছে ফর্ম দিয়ে দিতে।
ফর্ম দিয়ে দেওয়ার কথা বলেছে আপনাকে? কোথায় ফর্ম দিয়ে দেওয়ার কথা বলেছে?
বাড়িতে না রাস্তায় কোনো জায়গায় দাঁড়িয়ে?
এই যে রাস্তায় দিচ্ছি তো, রাস্তাতে দিচ্ছি না।
রাস্তায় দিতে বলেছে?
রাস্তাতে একসঙ্গে সবাইকে ডেকে দিতে বলেছে না বাড়ি বাড়ি যেয়ে?
হ্যাঁ, আমি আমি ডাকিনি, আমি ডাকিনি।
হ্যাঁ, তো আপনি তো এখানে টেবিল চেয়ার নিয়ে বসে
আপনার আপনার কর্তব্য কি?
কোথায় আমাকে বসতে জায়গা দেয়, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দিতে পারবো এতগুলি ফর্ম?
দিচ্ছেন। হ্যাঁ, প্রত্যেকটা
আপনাকে তো বাড়ি যাওয়ার নির্দেশ আছে।
তো বাড়িতে এসছি রে ভাই, তো বাড়িতে আনতে কি এটা?
বাড়িতে বাড়িতে। কোথায় বাড়িতে আপনি?
আপনি কোথায় আছেন?
আপনি তো রাস্তায়, এখানে একটা বাড়ির লোকজন
এটা তো বাড়ি।
এখানে আপনি
নাই তো এখানে দিতে।
যে ক্যান্ডিডেটগুলো এখানকার
হ্যাঁ
এখানে
নয় তাদের বাড়ি
হ্যাঁ।
বসে আছে কিন্তু ডাকেনি কাউকে, এবার বসে দিচ্ছে তো, তোর জন্য সবাই চলে আসছে।
আবার যাবো আমি কি?
এখানে দীর্ঘক্ষণ ধরে বসে আছে না?
দিয়ে সিরিয়াল নাম্বার গুলো বলছে তো বের করে করে দিচ্ছে।
মানে এখানে বসে বসে।
হ্যাঁ।
এখানে আমি দেখছি অনেক লোক জমে আছে, আমরাও তো আসলাম, তো আমরা বলছি আমরা সবাই যখন নিচ্ছে তখন আমরাও নিব, কিন্তু আমাদের বাড়ি যায়নি।